আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র। তো তোমাদের জন্য আমাদের সাজেশনটি রেডি রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো খুব সহজে। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের মূল ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান কাকে বলে? কোনো প্রতিষ্ঠানের কার্যাবলীর বিভিন্ন প্রকার ব্যয় লিপিবদ্ধকরণ, বিভক্তিকরণ, বন্টন এবং প্রতিবেদন পেশের প্রক্রিয়াকে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বলা হয়। ব্যয় ব্যবস্থাপনা কি? উৎপাদন ব্যয় সর্বনিম্ন করে পণ্য উৎপাদন করাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয় বা ব্যয় ব্যবস্থাপনা বলা হয়, একই জিনিস। ICMAB এর পুনরূপ কি? Institute of Cost and Management Accounts of Bangladesh. 4 নম্বর হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব চক্র কি? একটি পণ্য উৎপাদন প্রক্রিয়া যে ধাপগুলো অতিক্রম করে তা ক্রমানুসারে বিশ্লেষণ করাকে উৎপাদন ব্যয় হিসাব চক্র বলা হয়। 5 নম্বর হচ্ছে উৎপাদন ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে বা ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে? উৎপাদনের ক্ষেত্রে পণ্যের আকার ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে উৎপাদিত ব্যয় নিয়ন্ত্রণ বা আয়ত্তে রাখাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয়। 6 নম্বর বলা হয়েছে ব্যয় বিচ্যুতি কি? কোনো নির্দিষ্ট সময়ের জন্য পূর্ব নির্ধারিত উৎপাদন ব্যয়ের পরিমাণের মধ্যে তুলনা করে যদি কোনো পার্থক্য লক্ষ্য করা যায় তাহলে সেই অবস্থাকে পার্থক্য ব্যয় বিচ্যুতি বলা হয়। 7 নম্বর হচ্ছে খরচ কি? তো খরচ হলো সব মেয়াদোত্তীর্ণ ব্যয় যা আয় হতে বাদযোগ্য। তো 8 নম্বর রয়েছে যে ব্যয় চালক কি? তো যেসব উপাদান ব্যয়কে প্রভাবিত করে তাদেরকে ব্যয় চালক বলা হয়। 9 নম্বর রয়েছে পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের পরিমাণের পরিবর্তনের সাথে সাথে প্রত্যক্ষভাবে এবং একই অনুপাতে পরিবর্তিত হয় তাকে পরিবর্তনশীল ব্যয় বলা হয়। 10 নম্বর বলেছে আধা পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে সাথে আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি ঘটে তাকে আধা পরিবর্তনশীল ব্যয় বলা হয়। এরপর রয়েছে আমাদের 11 নম্বর মুখ্য ব্যয় কি? যেসব ব্যয় পদ্ধতিতে প্রত্যক্ষ উৎপাদন ব্যয় ছাড়াও কারখানা স্থায়ী খরচকে আনুপাতিক হারে উৎপাদন ব্যয় ধার্য করা হয় তাকে মুখ্য ব্যয় বলে। একক ব্যয় কি? পণ্য বা সেবার উৎপাদন ব্যয়কে উৎপাদন একক বা সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় একক ব্যয়। সুযোগ ব্যয় কি? এটা একদম সহজ, যে বিকল্প নির্বাচনে যে ত্যাগ স্বীকার করতে হয় তাকে সুযোগ ব্যয় বলা হয়। 14 নম্বর রয়েছে কালীন ব্যয় বলতে কি বোঝো? তো এটা উত্তরটা হচ্ছে নির্দিষ্ট সময়কালের সাথে সম্পর্কযুক্ত ব্যয়কে কালীন ব্যয় বলা হয়। 15 নম্বর হচ্ছে নিমজ্জিত ব্যয় কি? তো এর উত্তরটা হচ্ছে নিমজ্জিত ব্যয় হচ্ছে এমন একটি ব্যয় যা পূর্বে ব্যয়িত আছে এবং যা বর্তমান অথবা ভবিষ্যতের কোনো সিদ্ধান্ত দ্বারা পরিবর্তন সম্ভব নয়। তারপর হচ্ছে প্রাসঙ্গিক খরচ কি? একাধিক বিকল্পের মধ্যে থেকে পার্থক্য নির্দেশ করে এমন ভবিষ্যৎ ব্যয়কে প্রাসঙ্গিক খরচ বলা হয়। 17 নম্বর হচ্ছে ব্যয় কেন্দ্র কি? তো কোনো পণ্য সামগ্রী বা সেবাকর্ম উৎপাদন করার জন্য যে সকল ক্ষেত্রে অর্থ ব্যয় করা হয় তাকে কেন্দ্র ব্যয় বলা হয়। এরপর হইতেছে 18 নম্বরটা, বহুধাপ আয় বিবরণী কাকে বলে? যে আয় বিবরণীতে নিট আয় হতে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট লাভ বের করা হয় তাকে বহুধাপ আয় বিবরণী বলা হয়। 19 নম্বর হচ্ছে পরিমাণ বাট্টা কি? বড় আকারে অর্ডার প্রদানের জন্য বিক্রেতা ক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ কাঁচামাল ক্রয়ের নির্দিষ্ট উপর শর্করা হারে যে বাট্টা মঞ্জুর করে তাকে পরিমাণ ব্যয় বলা হয়। তারপরে হচ্ছে আমাদের 20 নম্বর প্রশ্নটা, ব্যয় ও খরচের মধ্যে পার্থক্য কী? তো ব্যয় হলো ত্যাগের অনতিবাহিত অংশ, যা অপরদিকে খরচ হচ্ছে ত্যাগের অতিবাহিত অংশ। তো এইভাবে কিন্তু সবগুলো সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সুন্দরভাবে বা খুব সহজে কিন্তু নিয়ে নিতে পারো। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের মূল ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিয়েছি। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান কাকে বলে? কোনো প্রতিষ্ঠানের কার্যাবলীর বিভিন্ন প্রকার ব্যয় লিপিবদ্ধকরণ, বিভক্তিকরণ, বন্টন এবং প্রতিবেদন পেশের প্রক্রিয়াকে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বলা হয়। ব্যয় ব্যবস্থাপনা কি? উৎপাদন ব্যয় সর্বনিম্ন করে পণ্য উৎপাদন করাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয় বা ব্যয় ব্যবস্থাপনা বলা হয়, একই জিনিস। ICMAB এর পুনরূপ কি? Institute of Cost and Management Accounts of Bangladesh. 4 নম্বর হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব চক্র কি? একটি পণ্য উৎপাদন প্রক্রিয়া যে ধাপগুলো অতিক্রম করে তা ক্রমানুসারে বিশ্লেষণ করাকে উৎপাদন ব্যয় হিসাব চক্র বলা হয়। 5 নম্বর হচ্ছে উৎপাদন ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে বা ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে? উৎপাদনের ক্ষেত্রে পণ্যের আকার ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে উৎপাদিত ব্যয় নিয়ন্ত্রণ বা আয়ত্তে রাখাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয়। 6 নম্বর বলা হয়েছে ব্যয় বিচ্যুতি কি? কোনো নির্দিষ্ট সময়ের জন্য পূর্ব নির্ধারিত উৎপাদন ব্যয়ের পরিমাণের মধ্যে তুলনা করে যদি কোনো পার্থক্য লক্ষ্য করা যায় তাহলে সেই অবস্থাকে পার্থক্য ব্যয় বিচ্যুতি বলা হয়। 7 নম্বর হচ্ছে খরচ কি? তো খরচ হলো সব মেয়াদোত্তীর্ণ ব্যয় যা আয় হতে বাদযোগ্য। তো 8 নম্বর রয়েছে যে ব্যয় চালক কি? তো যেসব উপাদান ব্যয়কে প্রভাবিত করে তাদেরকে ব্যয় চালক বলা হয়। 9 নম্বর রয়েছে পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের পরিমাণের পরিবর্তনের সাথে সাথে প্রত্যক্ষভাবে এবং একই অনুপাতে পরিবর্তিত হয় তাকে পরিবর্তনশীল ব্যয় বলা হয়। 10 নম্বর বলেছে আধা পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে সাথে আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি ঘটে তাকে আধা পরিবর্তনশীল ব্যয় বলা হয়। এরপর রয়েছে আমাদের 11 নম্বর মুখ্য ব্যয় কি? যেসব ব্যয় পদ্ধতিতে প্রত্যক্ষ উৎপাদন ব্যয় ছাড়াও কারখানা স্থায়ী খরচকে আনুপাতিক হারে উৎপাদন ব্যয় ধার্য করা হয় তাকে মুখ্য ব্যয় বলে। একক ব্যয় কি? পণ্য বা সেবার উৎপাদন ব্যয়কে উৎপাদন একক বা সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় একক ব্যয়। সুযোগ ব্যয় কি? এটা একদম সহজ, যে বিকল্প নির্বাচনে যে ত্যাগ স্বীকার করতে হয় তাকে সুযোগ ব্যয় বলা হয়। 14 নম্বর রয়েছে কালীন ব্যয় বলতে কি বোঝো? তো এটা উত্তরটা হচ্ছে নির্দিষ্ট সময়কালের সাথে সম্পর্কযুক্ত ব্যয়কে কালীন ব্যয় বলা হয়। 15 নম্বর হচ্ছে নিমজ্জিত ব্যয় কি? তো এর উত্তরটা হচ্ছে নিমজ্জিত ব্যয় হচ্ছে এমন একটি ব্যয় যা পূর্বে ব্যয়িত হয়েছে এবং যা বর্তমান অথবা ভবিষ্যতের কোনো সিদ্ধান্ত দ্বারাও পরিবর্তন সম্ভব নয়।
তারপর হচ্ছে প্রাসঙ্গিক খরচ কি? একাধিক বিকল্পের মধ্যে থেকে পার্থক্য নির্দেশ করে এমন ভবিষ্যৎ ব্যয়কে প্রাসঙ্গিক খরচ বলা হয়। 17 নম্বর হচ্ছে ব্যয় কেন্দ্র কি? তো কোনো পণ্য সামগ্রী বা সেবাকর্ম উৎপাদন করার জন্য যে সকল ক্ষেত্রে অর্থ ব্যয় করা হয় তাকে কেন্দ্র ব্যয় বলা হয়। এরপর হইতেছে 18 নম্বরটা, বহুধাপ আয় বিবরণী কাকে বলে? যে আয় বিবরণীতে নিট আয় হতে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট লাভ বের করা হয় তাকে বহুধাপ আয় বিবরণী বলা হয়। 19 নম্বর হচ্ছে পরিমাণ বাট্টা কি? বড় আকারে অর্ডার প্রদানের জন্য বিক্রেতা ক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ কাঁচামাল ক্রয়ের নির্দিষ্ট উপর শর্করা হারে যে বাট্টা মঞ্জুর করে তাকে পরিমাণ ব্যয় বলা হয়। তারপর হচ্ছে আমাদের 20 নম্বর প্রশ্নটা, ব্যয় ও খরচের মধ্যে পার্থক্য কী? তো ব্যয় হলো ত্যাগের অনতিবাহিত অংশ, যা অপরদিকে খরচ হচ্ছে ত্যাগের অতিবাহিত অংশ। তো এইভাবে কিন্তু সবগুলো সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সুন্দরভাবে বা খুব সহজে কিন্তু নিয়ে নিতে পারো।